ফ্যাসিবাদ ফিরে আসতে হইলে লীগের হাত ধরেই আসতে হবে এটাও তো আসলে জরুরি না বিভিন্ন ফর্মেটে ফ্যাসিবাদ ফেরা যায় কিছু কিছু রাজনীতিবিদ তারা এত কষ্ট নিয়ে বলেন যে আমরা এটার জন্য লড়ি নাই পনেরো ষোলো বছরও এত খারাপ অবস্থা দেশের কোনোদিন দিন ছিল না এখন দেশের এত খারাপ অবস্থা হয়েছে তাই রাষ্ট্রীয় মদত খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা হাসিনা খুন করে নাই হাসিনা গুম করে নেয় সাপলা হত্যা করে পিলখানা হত্যা করে গণ হত্যা করে নাই কে করছে রাষ্ট্র সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন তখন আর দেয় না বলে আমরা আমরা আশা নিয়ে বলছি না যে লিগ বা ফ্যাসিবাদ আর কোনো দিন ফিরে আসতে পারবে না প্রথম হলো ফ্যাসিবাদ ফিরে আসতে হইলে লিগের হাত ধরেই আসতে হবে এটাও তো আসলে জরুরি না বিভিন্ন ফর্মেটে ফ্যাসিবাদ ফেরা যায় প্রথম যেটা হয়েছে সেটা হলো যে আপনারা যদি একটু খেয়াল করেন শুধু যে ইতোমধ্যে ফ্যাসিভাদের যে প্রথম স্টেজ সেটা কিন্তু দেশে এখন ফুল ফেজে অ্যাক্টিভ আছে আমরা সবসময় ফোকাস করি রাস্তায় আওয়ামী লীগ কয়টা মিছিল করলো অথবা কোন জায়গায় ছোটোখাটো করে জড়ো হতে পারলো এটা তো ফোকাস করাই দরকার কিন্তু যেটা আমরা খেয়াল করি না আপনি খেয়াল করেন যে এই কালচারাল ফ্যাসিস যারা ছিল যারা মিডিয়া মাফিয়া ছিল এই যারা গত পনেরো বছর ধরে লাগাতার মত উৎপাদন করেছে মানুষকে হত্যা করা বৈধ এইটার ব্যাপারে খেয়াল করেন যে তারা ঠিক কোন প্যাটার্নে ফিরে আসে আমি আপনাদেরকে বলতে পারবো যে গত দশ দিন ধরে আমি যত টকশোতে যাচ্ছি যত কম যাওয়ার চেষ্টা করি এরপর যে কয়টায় যাচ্ছি ইভেন আমি যখন সময় পাই যত টকশোগুলো এখন দেখছি সচেতনভাবে কেউ খেয়াল করছে কিনা জানি না যে প্রত্যেকটা টিভিতে অলমোস্ট এবং একই সঞ্চালকের বেশ সিরিজ প্রোগ্রাম হচ্ছে এই জুলাইয়ের স্পিরিটধারী কোনো মানুষ যদি শোতে যাচ্ছে তাকে একই প্রশ্ন বাচ্চারা কেন গালিগালাজ করছে ওখানে কেন মব হচ্ছে এখানে এই একই প্রশ্ন এবং এইটার সাথে সাথে কিছু কিছু রাজনীতিবিদ তারা এত কষ্ট নিয়ে বলেন যে আমরা এটার জন্য লড়ি নাই পনেরো ষোলো বছরও এত খারাপ অবস্থা দেশের কোনো দিন ছিল না এখন দেশের এত খারাপ অবস্থা হয়েছে তো ভয়াবহ ব্যাপার হল ফ্রেমিংটা কিভাবে তৈরি হয় প্রথমত খেয়াল করেন একটা পত্রিকা বা দুটো পত্রিকা বা তিনটা পত্রিকা যেটা করবে মব শব্দটা নিয়ে প্রথমে লিখতে শুরু হলো ছোট করে সেইটাকে ধরে বাংলাদেশের দু তিন চারটা এনজিও তারা একটা রিসার্চ প্রতিবেদন দিল তিন চার মাস পরে দেশে আইনশৃঙ্খলা অবনতি সব সব থেকে বেশি হয়েছে গত ষোলো বছরের মধ্যে কারণ এখানে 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 মব হয়েছে এই প্রতিবেদনের উপরে আবার সেই পত্রিকা সেটাকে লিড নিউজ করলো এটা দ্বিতীয় ফেজ তৃতীয় ফেজ ওদিন রাত এগারোটায় অলমোস্ট সব টিভিতে ওই পত্রিকাকে সামনে ধরে জিজ্ঞেস করা হচ্ছে অমুক পত্রিকা তো নিউজ করেছে দেশের অবস্থা খারাপ আপনি কি বলবেন মানে মত উৎপাদন কিভাবে করা হয় প্রথমে আপনি ছোট করে লিখবেন সেইটাকে তারপরে তিন চারটে এনজিও দিয়ে রিপোর্ট আকারে পেশ করাবেন আবার বড়ো করে নিউজ করবেন সেইটা দিয়ে সিরিজ টক সজিতে থাকবে এবং আপনার মনস্তত্ব তৈরি হতে থাকবে না আগেই তো ভালো ছিলাম তো এই আগেই ভালো ছিলাম যারা বলে তাদের ব্যাপারে এখন আসলে আমাদের আমরা তাদের সাথে প্রতিরোধটা কীভাবে গড়ে তুলব প্রথমত হল এই সরকারের যেটা সব থেকে বড়ো ব্যর্থতা সে তো হলো এই জুলাইকে যারা ভীষণভাবে মনে প্রাণে ধারণ করে তাদেরকে দিয়ে পুরো উপদেষ্টা পরিষদ গঠন করা যায় নাই এটা হলো সব থেকে প্রমাণ দেখেন ছোট ছোট মানে ব্যাপারটা গুলো খুবই আপনাদের কাছে কম সিগনিফিকেন্ট মনে হবে কিন্তু জরুরি হলো এই যে এখান থেকে বাংলা মোটর জিতে কারণ বাজারে যে সামনে জায়গাটা দেখবেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে সম্ভবত অনেকগুলো ওয়ালে পেন্টিং করা হয়েছে গুম খুন হত্যা বিভিন্ন তো একদম সোনার সোনারগায়ের উল্টোপাশে যে বড় ওয়ালটা লেখা দেখবেন যে রাষ্ট্রীয় মদদে খুন খেয়াল করিলেন শব্দটা আমার কাছে ছবি তোলা আছে যে রাষ্ট্রীয় মদ দেখুন এই যে সেই ইন্ডিয়ান বামদের বয়ান বাম পড়বেন না পড়বেন ভারতীয় বাম ইন্ডিয়ান বাম যে রাষ্ট্রীয় মদ দেখুন কি জান আছে বাপমা আছে রাষ্ট্রকে কে রাষ্ট্র কি রুহু আছে রাষ্ট্রের কি হাত পা আছে এই রাষ্ট্রটা তো একটা সরকার চালায় তাই রাষ্ট্রীয় মদ খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা হাসিনা খুন করে নেয় হাসিনা গুম করে নাই সাপলা হত্যা করে নাই পিলখানা হত্যা করে নাই জুলাই গণ হত্যা করে নাই কে করছে রাষ্ট্র সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্র রে গালি দেয় না তখন বলে ইনুসরে তখন বলে ইন্টেরিম রে মানে কি পরিমাণ ভীষণ দিচারিতে আপনি খেয়াল করেন তা আমার প্রশ্ন হলো আমরা ছোট মানুষ হয়ে রাস্তায় হেঁটে যাওয়ার সময় যদি এইটা বুঝি রাষ্ট্রের মধ্যে যারা পয়সা আর জনগণের পয়সায় এই পেন্টিংগুলো করালো তাদের মধ্যে বোঝার লোক নাই যখন রাষ্ট্রীয় মদতে খুন চলবেন ওখানে লিখতে হবে হাসিনার নির্দেশে খুন খুন তো হাসিনা করেছে পিলখানা হত্যাকাণ্ড কে করেছে সাপলা কে করেছে এই জুলেগণ হত্যা আয়নাঘর ধর্ষণ প্রত্যেকটা এই মেসাকারগুলো কে করেছে হাসিনা করেছে হাসিনার দোষরা করেছে তো রাষ্ট্রীয় মদতে মানে কি এই যে হাসিনাকে ছোট করে তোলা এরপর দ্বিতীয় যেটা হচ্ছে দেখেন বারবার বলি গত এক বছর দেশে প্রচুর কেওয়াজ আছে কিন্তু মিডিয়ার তো একটা যে মিডিয়া কোনটাকে কিভাবে ট্রিটমেন্ট দিবে মিডিয়ার ল্যাঙ্গুয়েজে একটা কথা বলে একটা কাগজ যখন বের হয় কোন ইস্যুকে কতটুকুন কাভারেজ দেবে সে কীভাবে ট্রিটমেন্ট দিবে এটার তো একটা মেকানিজম আছে পনেরো বিশটা বাচ্চা ছেলে মেয়ে কোথাও না কোথাও দাঁড়াচ্ছে বললাম গালি গালাজি করছে আর সেইটাকে আপনি জাতীয় ইস্যু তৈরি করে দিনের পরে দিন দিন কী করছেন সিরিজ চালাচ্ছেন আমাদের বর্তমানের কিছু রাজনীতিবিদরা নাম বলছি না খুব অসুস্থ হয়ে যাচ্ছে আমাকে আমাদের বিএনপি একা আপাটক সে বলল আম সে তিনি লজ্জায় মরে যান একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে তার মেয়ের সামনে তিনি এখনও যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাস করতেছে একজন বয় বৃদ্ধ মানুষকে মানে মনে চায় কি মাঝে মধ্যে মনে চায় আপনি কিছুই বলবেন না চক্ষু বন্ধ করে থাকবেন মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে ও তো জুলাইতে রাস্তায় নামে নাই যেই মেয়ে গালি করে ও তো জুলাইতে নাই মেয়ে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছেন একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টারফেল টাইনে টুইনে পাস করছি আমি কেউটা মোটা দিয়ে কি করবো কি ভীষণ সত্য উচ্চারণ বলতে এই কোটা দিয়ে আমি কি করব আমি তো টাইনে টুই নাইনটি পাস করছি আমি ফেল করছি আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না আমি রাজপথে নাইমে আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ওলেভেল লেভেল পড়ে এরপরে বিদেশ চলে যায় যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না বাংলাদেশে পড়ার এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা ময়রে যায় একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান সারির কোনো রাজনৈতিক দলের কোন নেতার সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ নেতার নাম বলেন আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে এই ছাত্র রাজনীতি না ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্রদল করে যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে কোনোভাবে ইন্টার পাস পর্যন্ত করে তারপর তো বিদেশ পাঠাই দেন আপনার নিজের ছেলেরা এত ভালোবাসেন মেয়েরা ভালোবাসেন বিদেশ পাঠাই নিরাপদ রাখেন আর এইখানে অন্যের জীবনযুদ্ধ দেশ উদ্ধার করতেছেন এইসব ভণ্ডামির একটা পর্যায় থাকে এগুলো বন্ধ করতে হবে এখন যেটা ব্যাপার আপনারা এই যে ইসের ব্যাপারে দেখেন গত এক বছরের ব্যাপারে আপনাদেরকে বিনীত আকারে বলি মিডিয়ার ভাইরা যেটা করছেন না গত এক বছরে বাংলাদেশে তো গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল এক হাজার বার বলেছি আওয়ামী লীগ নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে এটা সে কেন বলেছে এটা শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না সে জানে অনেস্টলি সে কত মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আওয়ামী লীগের এখানে আও থাকার কথা না আপনি ভাবেন পিলখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত গণ হত্যা এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাইয়ে মিনিমাম যে পনেরোশো শহীদ এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি যান বাজিরে এখানে নামে তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই এই রকম গণহত্যার পরেও জুলাইয়ের শহীদের কোনো পরিবার কোনো রিভেঞ্জ নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাত ইসলামী অপরাপর প্রধান রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে তারা রিভেন্স নেয় নেয় মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেয়াল করেন মবের একাডেমিক সংজ্ঞা যদি ধরি আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে মানে মানে মবকে মানে হইল মবের এখন ভালো সংজ্ঞা হইছে যেইটা আপনার বিরুদ্ধে হবে এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটি হইল মব আর যেইটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটা হইল মুক্তিযুদ্ধ